Artage টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সমালি। সবাইকে শুরুতেই শুভ নববর্ষ। আর এই নতুন বছরে এবার আজকের আড্ডা একেবারে নতুন ছবি ঘিরে, তবে পুরাতনকে সঙ্গী করে। আর সেই আড্ডায় আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি one and only the Rituparna Sengupta.
Thank you.
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ রে।
সদ্য ছবি রিলিজ করেছে, নতুন বছর পুরাতনের গন্ধ নিয়ে একেবারে। আজকে এই ক্যাফেতে বসার আরও একটা কারণ, তোমাকে যে কারণে বলেছিলাম যে আড্ডাটা এখানেই দেবো, সেটা হচ্ছে প্রথমত এটা ঋতুদির ক্যাফে, আর দ্বিতীয়ত এটাও কিন্তু তুমি একটা পুরাতন সম্পর্ককে সঙ্গী করেই এগিয়ে যাচ্ছ।
একদমই তাই।
তুমি নিজেই বলো এটা।
আসলে এইটা আমার বান্ধবীর ছিল এবং ও অনেক আশা নিয়ে এটা করেছিল এবং এটার মধ্যে হেলথ ফুডও আছে, একটু স্ন্যাক্সের মতো আছে, তারপরে কোল্ড প্রেস জুস আছে, মানে যেগুলো আমাদের হেলথের জন্য ভালো, আবার অ্যাট the same time ডেলিশিয়াসও।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
তো ও এটা করেছিল। ও যখনই আমাদের কোনো অনুষ্ঠান হতো বা রিহার্সাল হতো, আমরা লেডি ব্রবনের বন্ধু, প্লাস আমার স্কুলেরও বন্ধুও, তো আমাদের যখনই কিছু হতো তখনই ও আমাদের বলতো চল চল না আমার এখান থেকে খাবার নিয়ে যেত।
হ্যাঁ, হুম। ও আচ্ছা,
আর গিয়েই বলতো এই জুসটা দিদির জন্য, পরে দিদি ফ্রি হবে ফ্রিজে রেখে দিচ্ছি, তারপরে দেবে।
তখন
তারপর আর সব সময় যখনই যেতাম, এই কি খাবি বলতো নিয়ে যাব, কি খাবি বলতো নিয়ে যাব।
ঠিক, হুম,
তো এইটা করে করেই মানে আমার একটা অভ্যেসই হয়ে গেছিলো এখান থেকে খাওয়ার, আর এত ভাল লাগতো।
হ্যাঁ, ঠিক।
তারপরে হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, তারপরে একই দিন বলেছিলাম না, মানে অসুস্থ হয়ে পড়েছিল, পড়ে তো চলেই গেল, চলে গেল, অনেক দূরেই চলে গেল।
শ্রীলাদি যেদিনকে মারা গেলে সেদিনকেই বোধহয় মারা গেলে। হ্যাঁ, হ্যাঁ,
আর তো তারপরে এই জায়গাটা নিয়ে একটা বিবেচনা চলছিল যে ওর হাজব্যান্ডও ভাবছিল যে এটা দিয়ে দেবে বা কিছু করবে।
হুম, হ্যাঁ, হুম,
তখন সামহাও কি জানি আমার মনে হলো যে আমি বললাম যে তাহলে এটাকে আমি এই জায়গা মানে নিতে পারি, মানে অবভিয়াসলি এটা রেন্টেই, কিন্তু বাস এই মানে ক্যাফের এইটা আর কি।
মনে হলো। হুম, হ্যাঁ, এই ব্যাপারটার মধ্যে তো থাকা।
হ্যাঁ, তো তারপর আমার এটা মনে হলো যে এই জায়গাটাকে যদি আমি একটু আমার মতো করে সাজিয়ে নিতে পারি বা ওর কনসেপ্টটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি, তো সেটাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক,
তাই জন্য আমার পুরনো বন্ধন বা পুরনো বন্ধুত্ব বা পুরনো কিছু কিন্তু আমার জীবনে খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা।
হ্যাঁ, ঠিকই, একদমই তাই। এবং সেটা দেখো তোমার সঙ্গে ঠিক জুড়েও গেছে, মানে এই ছবিটাকে নিয়েও তুমি যখন এগোচ্ছ ঠিক সেভাবেই জুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবং দেখো ছবি তো সদ্য মুক্তিও পেয়েছে এবং দেখতেই পাচ্ছ যে সবাই একেবারে বিভিন্ন বয়সের মানুষরা, কারণ কেউ হয়তো শর্মিলা ঠাকুরের ফ্যান, কেউ হয়তো তোমার বা ইন্দ্রনীলদার ফ্যান।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ছবি তো রমরমিয়ে।
তাই জন্য পুরানো আর নতুনের মেলবন্ধন।
একদমই ওইটাই ঠিক বলতে চাচ্ছি যে তোমরা একটা মানে ব্লেন্ডিং হয়েছে পুরনো আর নতুনের।
হুম।
এই যে স্ক্রিপ্টটা, দেখো ঋতুদি তুমি তো প্রচুর ছবি করো, এই স্ক্রিপ্টটা যখন পেয়েছিলে তোমার কি কি বিষয় যে থেকে তুমি এই স্ক্রিপ্টটাকে পছন্দ করেছিলে? কারণ আজকের তারিখে দাঁড়িয়ে Rituparna Sengupta নতুন করে প্রমাণ করার কিছু নেই।
কি জানি, প্রমাণ তো করেই যাচ্ছি, সবসময় মনে হয় প্রমাণ করতে হবে, প্রত্যেক দিনই পরীক্ষার মতো লাগে।
না। ঠিক।
তো স্ক্রিপ্টটা অ্যাকচুয়ালি, মানে স্ক্রিপ্টের থেকেও বড় কথা প্রথমে কনসেপ্টটা, মানে যে কনসেপ্টটা আমরা, মানে যেটা কনসেপ্টটা তৈরি হলো যে একটা মামের গল্প, এবং তারপরে আস্তে আস্তে সুমন যেভাবে ডেভেলপ করলো পুরো জিনিসটা ওয়াজ ভেরি একটা অদ্ভুত মানে একটা transition of past, present and future.
হ্যাঁ। হ্যাঁ।
তো ওটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো। এবং আমার আর মানে ইন্দ্রনীলেরও কেমিস্ট্রিটা মানে খুব ডিফারেন্ট। একটা হাজব্যান্ড ওয়াইফের অনেক সময় এইরকম ধরনের যে কেমিস্ট্রি হতে পারে বা এরকম কেমিস্ট্রি হয়, সত্যি আমাদের জানা ছিল না।
সরি।
মানে অনেকগুলো মানে জিনিসগুলো দেখতে দেখতে মনে হলো যে সম্পর্কে এরকম মোড়ও নিতে পারে।
ঠিকই। ঠিক। যেটা ইন্দ্রনীলদাকে বলছিলাম যে তোমরা মানে দেখিয়েছো যে অনেক, যেটুকু ট্রেলার থেকে যেটুকু দেখলাম যে অনেক ম্যাচিওর্ড কাপল।
অনেক ম্যাচিওর্ড কাপল। আর খুব, আর দেখো আমরা তো কেউ টিনেজার্স নই এখন, তো আমাদের ওই ম্যাচিওরিটি।
না না। এবং শর্মিলা ঠাকুরের একটা কথাও দেখলাম রয়েছে যে আমার মেয়ে তো নানা কারণে বিয়ে করেনি, তুমি কেন এত দেরিতে বিয়ে করলে?
তুমি কেন বিয়ে করনি? হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, আজকের জীবনটা এরকমই হয়ে যাচ্ছে যে সবাই ইন্ডিপেন্ডেন্টলি থাকতে চায় বা কোনো কিছুর ইন্টারফারেন্স না থাকতে চায়।
ঠিক। হুম। হুম।
হ্যাঁ, বন্ধুত্ব থাকতে পারে বা একটা সম্পর্কে থাকতে পারে, কিন্তু তার মধ্যে যে ওভার কমিটেড হতে হবে এমন কোনো কথা নেই।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের সম্পর্কগুলো বেশি হচ্ছে আজকাল, কিন্তু সেই জন্যই এখানেও দেখানো হয়েছে যেটা, কিন্তু তা সত্ত্বেও ওদের বিয়ে হয় এবং ওরা থাকতে চায় একসাথে। সেই একসাথে থাকার যে মানসিকতাটা।
এবং তোমার সঙ্গে ইন্দ্রনীলদার বয়সেরও যেহেতু একটা মোটামুটি একটা সিমিলারিটি রয়েছে।
হ্যাঁ, আমরা সেম এজ গ্রুপ।
হুম।
আর আমাদের ওই দুজনের মানে আমরা অনেকগুলো কাজও করে ফেলেছি একসাথে।
করেছো একদম।
ইনফ্যাক্ট আর একটা কাজও আমাদের আসছে যেটার নাম গুড বাই মাউন্টেন্স, যেটা ইন্দ্রাশিস আচার্যর ছবি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্দ্রনীল, হ্যাঁ।
এবং আমি মনে করি যে এই পুরো বিষয়টা আমার কাছে খুব প্রিয়, যে এই যে মানে ভাবনাটা, মানে এই যে সম্পর্কের তারতম্য, আমি নিজে যেহেতু সম্পর্ক নিয়ে খুব অনেক ছবি করি এবং সম্পর্ক নিয়ে ছবি করতে আমার ভালো লাগে, কারণ আমার মনে হয় যে সম্পর্কর থেকে বড় কিছু হয় না পৃথিবীতে, তো যে সম্পর্কই হোক।
হ্যাঁ, ভালো লাগে। হুম। আর কিছু হতে পারে না। হ্যাঁ।
তো যেরকম আমার মনে আছে বেলা শেষেতে, সরি বেলা শুরুতে বাবা আর মেয়ের যেই আলটিমেট একটা ক্লোজার হয় সম্পর্কের, এত সুন্দর, মানে ওই সিনটা আমার কাছে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে, মানে এত অপূর্ব এই সিনটা।
শুরুতে, হ্যাঁ। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদম। ঠিক।
তো এরকমভাবে বলছি যে সম্পর্কের বিভিন্ন মানে বা প্রাক্তনের বা আমার অন্য ছবি যেটা মানে রিসেন্টলি আমাদের অযোগ্য বা দৃষ্টিকোণ, তো আমার মনে হয় সম্পর্কর মানে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো বা সম্পর্কের ভেতর থেকে নির্যাসটা বার করা, এটাই বোধহয় আমাদের জীবনের একটা মূল বিষয়।
তুমি বহু ছবিতেই সম্পর্কের। হুম।
এবং প্রত্যেকটা সম্পর্কের নতুনভাবে আমরা হয়তো ডিসকভার করি, মানে সে এইখানেও আছে যে মা মেয়ে সম্পর্কটা, মা আর মেয়ে সম্পর্কটা ও আবার নতুনভাবে ডিসকভার করে, মানে খুব ইন্টারেস্টিং।
ঠিক।
আর যেহেতু আমার মা কয়েকদিন আগেই চলে গেছেন, ফলে আমার কাছে এই ছবিটা এত close to my heart, and আমি তো সেটা ভেবে আর ছবিটা বানাইনি, মানে একদম দেখো এই
আমি চলে গেছেন। হ্যাঁ। না, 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 একদমই নয়। মানে এটা বোধহয় 2023-এর শেষের দিকে শুটিংটা আর কি।
শেষের দিকে ঘটনাটা এইভাবে ঘটলো যে আর 2024-এর শেষের দিকে মা চলে গেল, মানে এটার থেকে দুঃখের আর কিছু নেই আমার কাছে।
হুম। শেষের দিকে, হ্যাঁ। হ্যাঁ, কিছু নেই।
কিন্তু তাহলেও আমি বলবো যে
ঠিকই তাই, তুমি ওনাকে দেখাতে পারলে হয়তো সব থেকে বেশি খুশি হতেন।
এক্স্যাক্টলি মাকে দেখাতে পারলাম না, এটা সবচেয়ে দুঃখ রয়ে গেল। আর আরেকটা যে মার মানে মা চলে যাওয়ার পরে মানে মনে হচ্ছে যেন মানে মা মেয়ের গল্প তো, মানে মনে হচ্ছে যে মাদারকে ট্রিবিউট দেওয়া।
ঠিকই। তুমি যে এই যে হোলির সময় একটা লিখেছিলে, আমার এত মন ছুঁয়ে গেছে যে মাকে এবার আমি রং দিতে পারলাম না, প্রণামই করলাম।
হ্যাঁ সত্যি
এটা খুব মানে সত্যি তাই, মা মেয়ের সম্পর্কটা তো কোনো সমীকরণে বাঁধা যায় না।
বাধা যায় না। আর দেখবে মারা ঠিক বুঝতে পারে মনের কথা সবকিছু, মানে তুমি মাকে নাও বলো তাও মা বুঝতে পারে যে আজকে কিছু একটা হয়েছে।
সবটাই। না, তুমিও দেখবে তোমার মেয়ের কথা তুমিও ঠিক বুঝতে পারবে।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো আমিও সেটা অনেক সময় বলি যে কি হয়েছে, তোর মন খারাপ বা কিছু, সেরকম হয় না যে মারা ঠিক বুঝতে পারে।
<chuckles> হ্যাঁ, একদম।
তো দেখো মাদের বন্ধনটা একটা ইটার্নাল, ওটা মানে যখন মারা চলে যায় না তখন ওই আমলিকাল কর্ডটা মানে ছিঁড়ে যায় আর কি।
তখন হ্যাঁ,
তো যাই হোক সেটা নিয়ে একরকম কথা। আর এটা আমার মনে হয় যে এই ছবিটাও বোধহয় মায়ের যে মানে মাহাত্ম্য সেটা মনে হয় প্রত্যেককেই বোঝাবে, কারণ যাদের মা বাবা আছেন, মা আছেন, তাদেরকে যেন মারা যত্ন করে রাখে আর কি, মানে ওনারা।
হ্যাঁ,
আর যাদের নেই তাদের যে কি লস সেটা তো আর বলে বোঝানো যায় না।
ঠিকই।
তবে এই সিনেমা কিন্তু মানে অনেকগুলো বিষয় মানুষের মনকে ছুঁয়ে যাবে বলে আমার মনে হয়, এবং মানুষ কিছু না কিছু নিয়ে বেরোবে এই ছবিটা থেকে।
ঠিক, একদম। এবং অনেকগুলো মানুষকে, অনেককে তুমি ঘরেও ফিরিয়েছো। মানে 14 বছর পর শর্মিলা ঠাকুর বাংলা ছবি করলেন, ইন্দ্রনীলদা মাঝে মাঝেই ঘরে ফেরেন কিন্তু আবার চলেও যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সেই সঙ্গে আমরা যদি খুব বলি যে সুমনদাও প্রায় 20-25 বছর বিদেশে, সুমনদার ছবি তো আমরা পাই, কিন্তু তাহলেও কোনো একটা জায়গায় তাদেরও একটা ঘরে ফেরার একটা ব্যাপার রয়েছে।
ঘরে ফেরা।
এবং আমি ইন্দ্রনীলদার সঙ্গে যখন কথা হচ্ছিল তখনও জিজ্ঞেস করছিলাম যে এখনো কি সেই পুরনো কিছু স্মৃতি তো থেকে যায় শহরে ফেলে যাওয়া?
ইনফ্যাক্ট যখন আলো করেছিলাম তখন কিন্তু তরুণ মজুমদার অনেকদিন কোনো ছবি করেননি, তারপরে আবার আলোতে উনি ফিরে এলেন অ্যাকচুয়ালি।
ছবি করেননি তারপরে। একদম, হ্যাঁ, হ্যাঁ, একদমই।
মানে
এবং সেটাই আর কি, যে বললাম যে শহরে ফেলে যাওয়া কিছু কিছু, ইন্দ্রনীলদাও বললো একদমই তাই, মানে কিছু কিছু স্মৃতি তো অনেক সময় ফেলে গিয়েছি হয়তো, তখন হয়তো অন্য সময় খেয়াল করিনি, কিন্তু এখন ছবিটা করতে গিয়ে তখন অনেককে।
হুম হুম সেই you pick up the pieces, মানে সে আস্তে আস্তে সেই টুকরোগুলোকে আমরা এক জায়গায় করি। আমার কাছে মনে হয় যে জীবনের সব কিছুর যেগুলো আমরা ছেড়ে আসি বা ফেলে আসি তার কিছু না কিছু তো বয়েও নিয়ে আসি, মানে সেই বয়ে নিয়ে আসাটা কিন্তু খুব একটা অপূর্ব জার্নির মতো আর কি।
একদম,
মানে
একদমই। দেখো এই যে ধরো একটা সময় রবীন্দ্রনাথ বলেছিলেন যে জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, কিন্তু কিছু পুরাতন তো আমাদের সঙ্গে করে নিয়ে রাখতেই হয় যে।
একদমই তাই। হ্যাঁ, দেখো পুরাতনের ভেতর থেকেই কিন্তু, পুরাতন থেকেই কিন্তু নতুনের বীজ তৈরি হয়।
ঠিক, একদম
আমরা যদি পুরাতনটাকে ছেড়ে দিই, পুরাতনটাকে পিছনে ফেলে দিই আর পুরাতনটার কথা না ভাবি, তাহলে কিন্তু আমাদের নিজেদের অস্তিত্বর কোনো মানে জ্বর থাকে না বা কোনো রুট থাকে না।
ঠিক,
কিন্তু আমরা যদি রুটেড থাকি তাহলে আমাদের রুটটাকে ট্রেস করতে পারি। আমরা কেন ট্রেস করি যে ওর এইটা ছিল, তারপরে এটা ছিল, তারপরে তো ওই লেগেসিটা আমরা ট্রেস করি, তাই না, প্রত্যেকের।
একদম। এবং এই যে এত বছর পরে ঠিক তোমার কথা রেশ ধরে এই যে পুরাতনের মধ্যেই নতুনের ইয়েটা লুকিয়ে থাকে, এত বছর ধরে তোমার এই যে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা, সুপারস্টারদের পাশে আরেক সুপারস্টার হয়ে থাকা, এটাও কিন্তু একটা বোধহয় পুরাতনেরই সূত্র।
তো হ্যাঁ, কারণ পুরাতন ভ্যালুসগুলো থেকে তো আমরা বেরোতে পারি না।
হ্যাঁ,
আমাদের নিজেদের কিছু কিছু ব্যবহার বা কিছু অভিব্যক্তি বা কিছু ভেতরের ভালো লাগা বা আমাদের কমিটমেন্ট, সেগুলো এত পুরাতন থেকে নতুনের দিকে বয়ে আসছে যে আমরা পুরনো কমিটমেন্ট থেকে বেরোতে পারি না।
একদম ঠিক। হ্যাঁ,
আমরা কখনো এরকম কোনো পুরনো পরিচালক যখন আমার কাছে আসে বা যোগাযোগ করার চেষ্টা করে, তাকে আমি ততটাই সম্মান দিই, কারণ আমি জানি একদিন সে কিন্তু এত মানে মানে এতটাই তার প্রতাপ ছিল যে তার কাছে কাছে থাকার জন্য, তার মানে তার সাথে কাজ করার জন্য নিশ্চয়ই আমরাও খুব আগ্রহী ছিলাম।
না বলেন, একদমই তাই, একদমই তাই। মানে যেমন প্রভাত রায় একদম বলেছিলেন যে এক ঋতু আমার সঙ্গে যোগাযোগ রাখে।
কারণ প্রভাত রায় এমনই একজন মানুষ যিনি পুরাতন হয়েও আমাদের কাছে ততটাই নতুন, কারণ ওনার কন্ট্রিবিউশন এখানে ইমেন্স।
ঠিক, একদম।
তাই আমি বলছি যে কোনো পরিচালক যারা পুরনো হয়ে গেছে তাদের হয়তো অনেকেই খোঁজ নেন না, কিন্তু আমাকে যেই পরিচালকরা যখনই যোগাযোগ করেছে বা আমার সঙ্গে তাদের যখনই কথা হয়েছে বা আমি তাদের সঙ্গে যোগাযোগ করি, আমি কিন্তু ওই পুরাতন সম্পর্কটাকে রেখে মানে ভেবে নিয়ে তার সাথে এগিয়েছি।
না, হুম, একদম।
কিছুদিন আগে স্বপন সাহা মঞ্চে, একই মঞ্চে স্বপন সাহা ছিল, আমি ছিলাম, এবং সেখানে আমরা স্বপনদাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হলো এবং সেটা আমার হাত দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, হুম, হাত দিয়ে, এটা একটা দেখো বড় বিরাট হ্যাঁ,
এটা আমার কাছে এত বড় প্রাপ্তি। এটাও তো আমার পুরাতন সব সিনেমা তো স্বপনদার হাতেই, মানে কমার্শিয়াল সাকসেসটা।
হাত দিয়ে, একদম, একদম
তাই জন্য আমি মনে করি না যে পুরাতন কখনো পুরাতন হয়, পুরাতন সবসময় থেকে যায় আমাদের ভেতরে।
হয়, একদমই তাই। এবং ঋতুদি, এই যে শর্মিলা ঠাকুরকে 14 বছর পর এখানে বাংলা ছবিতে কাজ করানো, এটা তো একটা বিরাট ব্যাপার। এই গল্পটা তো তুমি আগেও বলেছো, তবে আমাদের যদি আরেকবার একটু বলো যে উনি স্ক্রিপ্টটা তো মানে অবশ্যই একটা দাবি রাখে, এবং সেই সঙ্গে উনি যেমন বারবারই বলেছেন যে তোমার কথা।
হ্যাঁ, আমার কথা বলেছেন, কারণ she is very fond of me, আর আমাকে ভেবেছেই যে মানে আমার সঙ্গে ওনার কাজ করাটার যে ইচ্ছাটা উনি প্রকাশ করেছিলেন সেটা আমার কাছে খুব বড় প্রাপ্তি।
ঠিক,
এবং বলেছিলেন যে বাংলা ভাষায় যদি আবার একটা সিনেমা করতে পারি খুব ভালো লাগবে, বাংলা সিনেমা।
এবং সেটা তোমার সঙ্গেই করতে চেয়েছে।
হ্যাঁ, আমার সঙ্গে করতে চেয়েছিলেন। আর বললেন বাংলা বা বাংলাতে করতে চাই, এবার বাংলা অনেকদিন একটা সিনেমা, ভালো সিনেমা করিনি, ভালো একটা স্ক্রিপ্ট তোমার সাথে যদি হয় আমাকে বলো।
হ্যাঁ, ঠিক।
তখন আমি বললাম যে হ্যাঁ নিশ্চয়ই বলবো। আর তখন থেকে আমার মাথায় ঘুরছিল যে কি ওনাকে আমি দিতে পারি যেটা ওনার মানে মানে ওনার মানে মানে লেভেলের সঙ্গে যাবে, এবং আমরা মানে আমি ভাবছিলাম কোন পরিচালক হতে পারে, কি কাজ হতে পারে, কীরকম সাবজেক্ট হবে।
ঠিক। হ্যাঁ। হ্যাঁ। পারে, ঠিক।
আর উনি তো এমনিতে খুবই চুজি আর খুবই খুঁতখুঁতে, তো সেখানে আমি তো বুঝতেই পারছিলাম না যে তখন কি করবো, মানে তক্ষুনি কিছু রেডি ছিল না।
সত্যিই তাই, হ্যাঁ। হ্যাঁ। কিছু, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে সুমন এসেছিল আমার সাথে পরমার ইন্টারভিউ নিতে, যে অপর্ণা সেনের ডকুমেন্টারি করেছিল, যে তখন কথা কথা বললো শর্মিলা ঠাকুরের সাথে আমার কিছুদিনের পরে দেখা হবে, মমতা শঙ্কর শর্মিলা ঠাকুর, ওনাদের একটা সত্যজিৎ রায়ের উপর একটা টক আছে, আমি সেটা করব, মানে আমি মেন্টর করছি এবং আমি আমেরিকাতে দেখা হবে।
হুম। অপর্ণা সেনের, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
তো সরি মেন্টর না, মডারেট করছি। তো তারপরে তাহলে ভাবলাম ও আচ্ছা আচ্ছা, তাহলে তো দারুণ ব্যাপার, এই শর্মিলা ঠাকুরের সাথে আমার কয়েকদিন আগেই কথা হলো, উনি একটা ছবি কথা ভাবছিলেন, তা আমি ভাবছিলাম যে একটা ছবি যদি ওনার সাথে সুমন, তারপর আমার মনে হলো যে সুমন সব ওনার যারা কন্টেম্পোরারি তাদের সাথে কাজ করেছেন, যেরকম সৌমিত্র চ্যাটার্জি ওনার ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, এক্স্যাক্টলি, আর ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিলেন সৌমিত্র চ্যাটার্জি।
হুম। কাজ করেছেন। হুম, হুম। ওনার ছবি দিয়েই তো সুমনদারও শুরু। হ্যাঁ, একদম। হ্যাঁ।
তারপরে আমাদের মিঠুন চক্রবর্তী, তারপরে অপর্ণা সেন।
মিঠুন চক্রবর্তী, অপর্ণা সেন।
তো আমার মনে হলো যে লিলি চক্রবর্তী, তো আমার মনে হলো যে সুমন যাদের সাথে কাজ করেছে তাদের সাথে শর্মিলা ঠাকুরের একটা কোথাও না কোথাও একটা যোগাযোগ আছে, এবং একজন কনভিন্সিং ডিরেক্টর তো আমাকে ওর সাথে দিতে হবে।
হুম, হুম। ঠিক।
তো সেই জন্য সেই বীজটা তখন রোপণ হয় আর কি।
ঠিক।
আর আমি ভাবলাম আমার আর ওনার কাজ যদি এরকম হয় একটা একসাথে, তখন মা মেয়ের গল্প একটা ভাবা হয়।
বল।
তখন সুমন বলে আমি গল্পটাকে একটু রেডি করে তোমাকে জানাচ্ছি।
হ্যাঁ।
তারপর জানানো হয়, তারপর ওনাকে পাঠানো হয়, উনি পছন্দ করেন কনসেপ্টটা। তারপর বলেন কনসেপ্টটা ভালো, কিন্তু আবার স্ক্রিপ্ট শুনতে হবে। তো যাই হোক, স্ক্রিপ্টটা নিয়ে আমরা অনেক আগে পরে করি এবং স্ক্রিপ্টটা রেডি হয়।
হুম।
তারপর আমরা দিল্লিতে গিয়ে ওনাকে স্ক্রিপ্ট রিডিং হয় ওনার সাথে।
এবং সবাই তো মানে দেখেও ছবিটা পরবর্তীকালে।
হ্যাঁ, পরবর্তীকালে।
হুম।
এবং সিনেমাটা মানে তারপর তো হিস্ট্রি, সিনেমাটা তৈরি হয় এবং আমরা বিভিন্ন লোকেশনে শুটিং করি। তবে এখানে একটা বাড়িও একটা ক্যারেক্টারের মতো, ওই বাড়িটা যেটা আগরপাড়াতে আমরা শুটিং করেছিলাম, জুট মিলের একটা পুরনো বাড়ি, এবং তার
আচ্ছা। হুম। এবং সুমনদার ছবিতে এটা তুমি আরো ভালো বলতে পারবে, এর আগের ছবিগুলোতেও দেখেছি যে সুমনদার যে কাজগুলো বা যে ছবিগুলোর ক্ষেত্রে বিভিন্ন লোকেশন কিন্তু একটা ফ্যাক্টর।
হ্যাঁ ফ্যাক্টর হয়। হ্যাঁ, লোকেশন ফ্যাক্টরি, যেরকম আমরা মহিষাদলের বাড়িটাতে শুটিং করেছিলাম, বসু পরিবার, ওই বাড়িরও একটা কাহিনী।
হুম। হ্যাঁ, বসু পরিবারের ক্ষেত্রে আমি বসু পরিবারের বিষয়টা ধরেই বললাম যে বাড়িটাই একটা।
হ্যাঁ হ্যাঁ, বাড়িরও একটা না সুমনের কোথাও না কোথাও একটা কাহিনী থাকে, মানে বাড়ির ভেতরের কাহিনী, বাড়ির বাইরের কাহিনী।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
তো বাড়ির ভেতরের একটা জায়গা থাকে যেখানে অন্দরমহলের কাহিনী কিছু, তো সেটা ওখানেও ছিল আর এখানেও আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আর এখানেও বাড়ির সংক্রান্ত একটা বিষয় আছে, এবং আমরা অন্যান্য ছবিও যদি ওর দেখি, সেখানেও কিছু কিছু মানে সম্পর্ক কোনো একটা মানে স্থাবর অস্থাবর জিনিসকে নিয়ে হয় আর কি।
হুম। হুম।
তো এইগুলো আমার মনে হয় যে খুব, আর ও একটা খুব সেন্সিটিভ ন্যারেটিভ করেছিল এবং খুব, ও একজন সেন্সিটিভ ফিল্ম মেকার, এবং তো খুবই ও খুব এক্সাইটেড হলো যে বাহ, এরকম একটা কাজ যদি করা যেতে পারে।
হ্যাঁ। হুম। এটা খুব ভালো হয়।
দেখো শর্মিলা ঠাকুর যেখানে থাকবেন সবারই একটা উৎসাহের জায়গা থাকবে।
উৎসাহ থাকবে।
এবং ইন্দ্রনীল বলছিল যে এটা আমার কাছে খুব স্পেশাল একটা ফিল্ম, এবং ইন্দ্রনীলের সঙ্গেও এখানে শর্মিলা ঠাকুরের ইকুয়েশনটা খুব সুন্দর, মানে সিনেমাতে এরকম সান ইন ল আর মাদার ইন ল যে একটা সমীকরণ হয় না, খুব সুন্দরভাবে দেখানো হয়েছে সেটা।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম, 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 হুম। একদম। শর্মিলা ঠাকুর আবার তোমার সঙ্গেই কাজ করতে চেয়েছেন, যে বলেছেন যে এরকম প্রযোজক এবং অবশ্যই অভিনেত্রী।
দেখো সোমালি, আমি ছোট প্রযোজক, আমি অত ছবিও করি না, মানে আমি যেটুকু আমার ভেতর থেকে মন থেকে যেটা আমার ভালো লাগে, যে কাজটা ভালোবেসে করি, আর এমন কোনো মানুষদের সাথে কাজ করার চেষ্টা করি যারা ট্যালেন্টেড বা যাদের সত্যি একটা অপরচুনিটি দিলে ভালো হবে, মানে সেরকম মানুষদের সাথেই কাজ করি আমি।
<laughs> না। হ্যাঁ। আচ্ছা, অভিনেত্রী ঋতুদি ইমোশনাল, প্রযোজক ঋতুদি কি ইমোশনাল? না সেখানে অনেকটা অনেক কিছু ভাবতে হয়?
না, আমি প্রযোজক হিসাবেও ইমোশনাল। আমাকে জিজ্ঞেস করবে, আচ্ছা এটা না করতেই হবে, এটা না লাগবেই।
<laughs>
আমি ও আচ্ছা, হ্যাঁ, আমি ভাবি ও হ্যাঁ হ্যাঁ তাই তো, ঠিকই তো, আমি যদি অ্যাক্টিং করতাম তাহলে তো ওটাই ভাবতাম যে হ্যাঁ এটা তো লাগতো।
তখন কি তুমি ভুলে যাও যে তুমি প্রযোজক? <chuckles> হ্যাঁ, লাগতো।
তাহলে
<laughs>
তো ইনফ্যাক্ট ইন্দ্রনীল আর শর্মিলা ঠাকুর দুজনেই বলছিলেন যে আমি ভীষণ সুন্দর করে অ্যাক্টর দেখে, কারণ আমি নিজে একজন অভিনেত্রী তো আমি বুঝি, আমি বুঝি সেই সাইকোলজিটা।
হ্যাঁ, তুমি দেখো বুঝতেও পারবে। হুম।
মানে আমি প্রযোজক হয়েই যে একদম চেঞ্জ হয়ে যাবো এটা কখনো হয় না।
<chuckles> না, এটা তুমি হতে পারবে না।
আমি আমার আর্টিস্টকে আমি সবসময় সেটা অভিনেত্রী হিসেবেই দেখি।
হুম।
আমার আর্টিস্ট যেন যোগ্য সম্মান পায়, তারা ভালোবাসা পায়, তাদের কমফোর্ট লেভেল ঠিক থাকে, তাহলেই একটা ভালো কাজ হয়। কিন্তু সবসময় সেগুলোতে তুমি গ্রাম্বল করতে থাকো অন্যগুলো নিয়ে, এবং তাহলে কোনোটাই ভালো হবে না।
ঠিক, একদমই তাই। হুম। হ্যাঁ।
তবে আমি মনে করি যে আমি প্রযোজক হিসেবে আমার ব্রেনের থেকে আমার হার্টটা বেশি, তাই জন্য আমি ক্রিয়েটিভ, মানে ক্রিয়েটিভলি, মানে আমি মানে ক্রিয়েটিভ প্রডিউসার আর কি, আমি ক্রিয়েটিভ ব্যাপারটাকে বেশি প্রাধান্য দিই।
বেশি। <laughs>
তবে হ্যাঁ, বাণিজ্যটাও important, that is also very important factor. So let's see, আমি আমার দর্শকের উপর অনেক আস্থা রাখছি যে তারা আমাকে নিরাশ করবেন না।
হ্যাঁ, একদম। তবে দেখো ইদানিং যে বাংলা ছবি, সেটা কিন্তু আমরা দেখো সব ছবিই তো কমার্শিয়াল, তার তো একটা কমার্শিয়াল ভ্যালু থাকতেই হবে, কিন্তু তারপরও কিন্তু কন্টেন্ট একটা বড় ব্যাপার, এটা কিন্তু আমরা ইদানিংকালে ছবিগুলোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি।
হুম হুম হ্যাঁ, নিশ্চয়ই পাচ্ছি, এবং তার সেই কন্টেন্ট মানুষ দেখছেও এবং বেশ এফর্ট দিয়ে দেখছে।
দেখছে।
এবং আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে যে নিজের ল্যাঙ্গুয়েজের ফিল্মকে ভালোবাসো, নিজের ল্যাঙ্গুয়েজের ফিল্মকে আপন আপন করো, এবং তারপরে তোমার মনে হতে পারে যে
হ্যাঁ। হ্যাঁ। দেখো সাউথ ইন্ডিয়ান যে ছবিগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে ওরা নিজে একদমই না।
ওরা তো নিজের ল্যাঙ্গুয়েজ ছাড়া কাউকে প্রাধান্যই দেয় না, কারণ ওরা নিজের সিনেমা, নিজের ল্যাঙ্গুয়েজ, নিজের মানুষদের ভালোবাসে।
ঠিক।
না, আমার দুটো জিনিস কথা হচ্ছে, একটা হচ্ছে যে তোমার যদি সিনেমাটা দেখে তারপরে কিছু মনে হয় তুমি বলো, কিন্তু সিনেমাটা দেখতে যাও, সিনেমাটা না দেখতে গেলে স্ক্রিনে সিনেমা যদি কেউ না দেখে তাহলে সেটা, তাহলে তার উপলব্ধিটা হবে কি করে?
অবশ্যই, হ্যাঁ। দেখতে হবে, হ্যাঁ। হ্যাঁ। একদমই তাই।
ইন্দ্রনীলদার সঙ্গে যখন গল্প ছিল আমি জিজ্ঞেস করলাম যে তুমি তো নিজে ফটোগ্রাফি করো, তোমার কাছে কি সেই পুরোনো ক্যামেরাটা এখন আছে? বললো হ্যাঁ, আমার কাছে এখনো আমি সেই নিকনের ক্যামেরাটা রেখেছি। কাজে তোমার কাছে তো অবশ্যই আমার যেটুকু মনে হয় যে নিশ্চয়ই কোনো সেরকম কোনো জিনিস তুমি রেখে দাও পুরাতন।
আমার কাছে সবই আছে। আমাদের বাড়িতে লং প্লেইং রেকর্ড আছে।
হ্যাঁ
তারপরে আমার মেয়ের এত পছন্দ হয়েছিল যে ওই কি বলে ওগুলোকে, ওই যে পোলারয়েড হয়, সেগুলো পর্যন্ত ও রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমার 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 পুরনো নাইকন ক্যামেরা আছে এবং পুরনো সেই একটা সোনির, অনেক পুরনো সোনির সেই ইয়ে হয় না ওই যে ভিডিও রেকর্ডার, এরকম ছোট্ট স্ক্রিনে এরমভাবে দেখে আমরা করতাম।
হ্যাঁ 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 ওই যে যেটাকে ওই যে ছোট্ট যেগুলো।
হ্যাঁ, ছোট্ট ওগুলো আছে।
হুম।
তারপর পুরনো প্রচুর অ্যালবাম আছে, অনেক পুরনো ছবি, আমার খুব ভাল লাগে ওগুলোর।
কোনো সময় সময় পেলে হয়তো এই ছবিগুলো দেখলে।
হ্যাঁ, ওগুলো ছবিগুলো উল্টাতে আমার খুব ভাল লাগে। তারপর দেখছিলাম মা চলে যাবার পর কত মা বাবার পুরনো ছবি, তারপর মা বাবা মানে মাদের পুরনো অ্যালবাম, খুব ভাল আমার।
হ্যাঁ। আর আরেকটা বয়সে পৌঁছানোর পর মানে সেটা ধরো 30 পেরোলেই বোধ হয় ওই পুরোনো স্মৃতিগুলো একটু বেশি টানে।
একদমই তাই। আমার ঠাকুমার পুরনো ডায়েরিটাও আমার কাছে আছে, যেটা আমি আমার আমার পিসু দিদি ওটা নিতে চেয়েছিল, আমি বলছি না শোন এটা আমার কাছে থাক।
হ্যাঁ। <chuckles> তুমি দাওনি। <laughs>
বলছে তুই দিদার এটা ভালো করে রাখবি? বলছি হ্যাঁ, ভুলে যাবি না আবার কোথায় রেখেছিস। আমি বলছি না। বাবার চশমা, তারপরে মার যেই ছোট্ট আয়নাটা যেখানে টিপ লাগানো থাকতো, মা টিপ পরতো, এগুলো সবই রেখে দিয়েছি।
ঠিক। হ্যাঁ। এইটা বললে জানো তো আমার খুব পুরোনো কথা মনে পড়ে গেল, যে ড্রেসিং টেবিলের পাশে এই যে টিপ লাগানো, এটা কিন্তু পুরোনো, একদম এটা পুরোনো যে কোনো বাড়ির ড্রেসিং টেবিলে।
টিপ লাগানো আর আয়নাতে টিপ লাগানো, এইটা যেন আমার এখনো অভ্যেস আছে। মানে আমি বাথরুমে গেলেও বাথরুমের আয়নাতে লাগিয়ে রাখি।
আমরা তো তাই
আমার বর কি বকাবকি করে, সব নষ্ট হয়ে যায় আয়নাগুলো।
টিপটা লাগিয়ে আর না দাগ পড়ে যায় দেখবে ওখানটায়।
হ্যাঁ, ভীষণ রেগে যায় আমার উপর। সিঙ্গাপুরে আমি লাগাতেই পারি না, আমি এইখানে লাগিয়ে রাখি।
তুমি কলকাতায় এসে লাগিও টিপটা।
হ্যাঁ, আমি এখানে লাগিয়ে রাখি। তারপর মার পুরনো ঠাকুর ঘরের অনেক জিনিস, পুরনো ঠাকুরের বাসন, অনেক কিছুর সাথে স্মৃতি জড়িয়ে থাকে জানো তো, সবকিছু ফেলে দেওয়া যায় না।
হ্যাঁ না, একদমই না। এবং এই পুরোনোকে সঙ্গী করে এগোতেও কিন্তু ভালোও লাগে, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
দেখো শর্মিলা ঠাকুরের সঙ্গে শুটিং এর এক্সপিরিয়েন্স, এটা তো তোমার যে একটা অন্যরকম একটা, মানে এটা দেখো একটা জীবনের ক্ষেত্রে একটা, এটাও একটা স্মৃতি হয়ে থাকবে।
অবশ্যই স্মৃতি হয়ে থাকবে। ইনফ্যাক্ট মা যখন খুব অসুস্থ ছিলেন, মা মানে একদম কোমায় চলে গেছিলো, তখন শর্মিলা ঠাকুর আমাকে বলতেন তুমি কিন্তু মার না মার কানের কাছে কথা বলে যাবে, মা নিশ্চয়ই শুনতে পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেই জন্যেই একদম।
তাই সেটা বলছে মাদারলি ইনস্টিংক্টটা তো ওনারও আছে, কেন উনিও তো একজন মা, আর উনি বাচ্চাদের এত ভালো করে বড় করেছেন, গ্র্যান্ড চিলড্রেনদের এত সুন্দর করে বড় করেছেন।
মা
তাই সেটা যেইটাই বলছিলাম যে সেটা মার মেয়ের বন্ডিংটা is so beautiful, আর ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা is so beautiful. মানে উনি একজন কমপ্লিট,
দেখো আর পাঁচজনের সঙ্গে কাজ করার সঙ্গে তো এটা মিলবে না, এটা তো লাইফ টাইম একটা তোমার সম্পদ।
না একদমই তাই, and she is a complete personality.
হুম।
মানে যেরকম ওনার মানে মানে গ্রেস, যেরকম ওনার পয়েজ, যেরকম ওনার কথাবার্তা, যেরকম উনি ওয়েল ইনফর্মড, কত পড়াশোনা জানেন উনি, আর কত মানে নতুন খবরের নতুন সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে, যে পাস্ট লাইফ যে আমাদের খুব ভালো লেগেছিলো, কোরিয়ান আমেরিকান সিনেমা, উনি সেটাও দেখেছেন।
হ্যাঁ। হুম। খবর রাখেন। হ্যাঁ। হ্যাঁ। হুম।
উনি বলছেন আচ্ছা ওই সিনেমাটা এরকম ভালো, এরকম আচ্ছা নতুন থিয়েটার কি হচ্ছে, মানে অনেক কিছুতে ওনার ইনকুইজিটিভনেস আজকের জীবনের আজকে সব কিছুর সাথে উনি কিন্তু অনেকটা মিলিয়ে আছেন।
হ্যাঁ। বাহ! হুম।
মানে তো পুরাতন থেকে নতুনের, এই জন্যই বলছিলাম যে এই ট্রানজিশনগুলো খুব সুন্দর।
হ্যাঁ।
মানে
আচ্ছা, আমাদের পুরনো ইন্ডাস্ট্রিটা কি একটু পাল্টে গেল? যেটাকে নিয়ে আর কি, মানে আসলে এটা কি, মানে আমাদের ধরো এই যে মোবাইলের যুগ, আমরা এত ব্যস্ত মোবাইলে, আগে ধরো গিয়ে কথা বলা, ধরো তোমরা যখন মেকআপ রুমেও থাকতে একজন আরেকজনের সঙ্গে গিয়ে কথা বলতে, কিন্তু কি মোবাইল ফোনটা কি বেশি ব্যস্ত করে দিল?
একদমই তাই। মোবাইল আমাদের জীবনটাকে একদম বদলে দিয়েছে। মানে মোবাইলটা আমাদের একটা প্রয়োজনীয় জিনিসও, সেটা প্রয়োজনটা আমাদের এখন যেরকম কাজ, এখন যেরকম কাজের স্পিড বা এখন যেরকম পরিস্থিতিতে আমরা আছি, মোবাইল ফোন ছাড়া হবে না।
অবশ্যই প্রয়োজনীয়। হ্যাঁ। হ্যাঁ। হবে না।
মানে আমরা তো বলতে পারবো না যে মোবাইল ছাড়া আমরা খুব হ্যাপি চলতে পারবো, কিন্তু মোবাইল ফোনটা যেটা হয়েছে আমাদের জীবনের সমস্ত সময়টা গ্রাস করে নিয়েছে, আর সেটা আমরা গ্রাস হতে দিয়েছি।
না, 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 না। ঠিক। দিয়েছি, নিজেরাই দিয়েছি।
কিন্তু মাঝে মাঝে কিন্তু আমাদের সেটা থেকে সরিয়ে রেখে নিজেদের মানুষ হিসেবে ভাবতে হবে, যন্ত্র হিসেবে না।
একদমই তাই। এবং এরপরে মানে যেটা ঋতুদি বললেন যে মানুষ হিসেবে ভাবতে হবে, যন্ত্র হিসেবে নয়। ছবি মানুষ দেখছেন অলরেডি। তুমি তো অবশ্যই তুমি আবারও বলবে যে সবাইকে এই ছবি দেখা, যারা এখনো দেখে উঠতে পারেননি।
একদমই তাই। আমাদের ছবি রিলিজ হয়ে গেছে এবং হৈ হৈ করে চলছে। আপনাদেরই ভালোবাসায় ছবিটা সবার কাছে খুব খুব ভালো প্রেজ পাচ্ছে, ভালো রিভিউ পাচ্ছে। দয়া করে সবাইকে বলবেন, ফেসবুকে লিখবেন, আপনাদের সোশ্যাল হ্যান্ডেলসে লিখবেন যে একটা ভালো বাংলা ছবি চলছে, আপনারা সবাই মিলে দেখবেন। আমি চাইবো আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় এই ছবি যেন 100 কেন 500 দিন যাক।
একদমই তাই। মানে এই পুরাতনকে সঙ্গী করে নতুন বছরে নতুন ছবি রমরমিয়ে 100 দিন, 200 দিন, 500 দিন চলুক। দেখতে থাকুন Artage TV HD।